প্রতি বছর পুরো দেশ জুড়ে শহীদ মিনারে প্রথম প্রহর থেকেই যাদের প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন করা হয়, ভাষা শহীদ সালাম তাদের একজন। কিন্তু কতটা গুরুত্বপূর্ণ সালাম তার নিজের এলাকায় পেয়েছেন, কি খবর ভাষা শহীদের বিদ্যালয়ের?
আমাদের বিদ্যালয়টার নাম ভাষা শহীদ সালাম সরকারি প্রাথমিক বিদ্যালয়, কিন্তু কাগজে কলমে আমাদের বিদ্যালয়টার নাম আসে লক্ষণপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়।
1952-র ভাষা আন্দোলন 144 ধারা ভঙ্গ করে মাতৃভাষা বাংলা চাই স্লোগানে রাজপথে নামলে 21শে ফেব্রুয়ারি পুলিশের গুলিতে আহত হন সালাম। পরে ঢাকা মেডিকেল কলেজে 1.5 মাস চিকিৎসাধীন থেকে মৃত্যুবরণ করেন তিনি। তার স্মৃতি রক্ষায় ফেনীর দাগনভূঞা উপজেলার মাতুভূঞা ইউনিয়নের গ্রামের বাড়ির প্রবেশমুখে গ্রন্থাগার ও স্মৃতি জাদুঘর নির্মাণ হলেও গ্রন্থাগারে রয়েছে পুরনো কিছু বই, আর জাদুঘরে ভাষা শহীদের একটি ছবি ছাড়া নেই কোনো স্মৃতিচিহ্ন। দর্শনার্থী ও স্থানীয়রা ফেনী মাইজদি মহাসড়কের পাশে সালামনগরের প্রবেশ নির্দেশক তোরণসহ বিভিন্ন স্থাপনা নির্মাণের দাবি জানিয়েছে।
হাই স্কুল যেগুলো আছে এগুলোকে যদি লাইব্রেরি সম্পৃক্ত করা যায় তাহলে এখানে পাঠক বৃদ্ধি পাবে।
এই বই পাঠের ব্যাপারে উদ্বুদ্ধ করার জন্য আমরা আরও নতুন নতুন কর্মসূচি গ্রহণ করার জন্য আমরা উদ্যোগ নিয়েছি।
ভাষা শহীদ সালাম গ্রন্থাগারের নামে ওয়েবসাইট তৈরি ও ইবুক চালুর কথা বলছেন অনেকেই।
প্রতিযোগিতার আয়োজন করা হয় তাহলে এই যে ভাষার শহীদদের সম্পর্কে আমাদের আগামী প্রজন্ম জানতে পারবে।
শহীদদের সম্বন্ধে জানে, ভাষা আন্দোলন সম্বন্ধে জানে, এ ব্যাপারে এলাকাবাসীর বা আমাদের প্রশাসনের এটা উদ্যোগ গ্রহণ করবে, এটাই আমি আশা করি।
ভাষা শহীদ পরিবারের জন্য কোটা সংরক্ষণের দাবি জানায় তার পরিবার।
দাগনভূঞা ফেনী মহাসড়কের পাশে যদি ভাষা শহীদ সালামের নামে একটি তোরণ নির্মাণ করা যেত তাহলে সমগ্র বাংলাদেশের লোকেরাই জানতে পারত যে ভাষা শহীদ সালামের বাড়ি এখানে এবং সালামের জন্মগ্রহণ এখানে।
স্থানীয় প্রশাসন যথারীতি নানা উদ্যোগের কথা জানিয়েছেন।
এই গ্রামটা দেখতে আসার সুযোগ করে দেওয়ার জন্য এবং এখানে মানুষ যাতে করে সবসময় আসা যাওয়া থাকে সেই ব্যবস্থা করার জন্য একটা উদ্যোগ গ্রহণ করতে আমরা বলবো।
এখানে আরও উন্নত মানের সারা বিশ্বের যে সমস্ত নামকরা বই আছে সেগুলো আমরা রাখবো, কিন্তু পাঠকের অভাব।
ভাষা শহীদ সালাম স্মৃতি জাদুঘর ও গ্রন্থাগারকে কেন্দ্র করে পর্যটন এলাকা গড়ে উঠবে এমনটাই প্রত্যাশা সবার। তামজিদ ভুইয়া, মোহন।